ঝাঁঝালো ফ্লেভারে সেরাস্বাদের চুঁইঝালের মাংস রান্না শেয়ার করছি। 1 কেজি গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। চুই ঝালের মাংসে সরিষার তেলের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজ কুচি ভাজি করে আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট 2 চা চামচ, হলুদ গুঁড়ি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ি 2 টেবিল চামচ। ঝাল ঝাল হলে টেস্ট বেশি আসবে। এখন মাংস দিয়ে হাই আঁচে 7-8 মিনিট কষাতে হবে। আস্ত মশলা, দারচিনি, সবুজ এলাচ, কালো এলাচ, একটা কালো গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। জিরা গুঁড়া 2 চা চামচ, ধনে গুঁড়া 2 চা চামচ, গরম মশলা গুঁড়া 2 চা চামচ। এগুলো আমি মিক্স করে লবণ দিয়ে দিয়েছি 4 ভাগে 3 টেবিল চামচ, পরে টেস্ট করে দেয়া যাবে। সব ভালো করে মিক্স করে এখন অল্প আঁচে কভার করে কষিয়ে নিচ্ছি। এখন 15 মিনিট ভিজানো কাঁচা এঁটো চুই ঝাল পানি সহ দিয়ে দিচ্ছি আর আস্ত রসুন কয়েকটা দিয়ে দিলাম। বলক উঠা গরম পানি দিয়ে দিলাম যাতে মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। বলক উঠার পরে কভার করে রান্না করেছিলাম। রান্না শেষ হতে এখনও 15-20 মিনিট সময় বাকি। হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া আর লবণ টেস্ট করে সামান্য লবণ দিয়ে আবার কভার করে কুক করছি। নামাবার আগে খানিকটা সরিষার তেল দিয়ে টকবগিয়ে ফুটিয়ে কভার করে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি আগুনের আঁচ বন্ধ করে। এরকম ঝটপট মজার রান্নার রেসিপির ভিডিওর নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন।